ভিক্ষা দাও। ঝাঁঝালো ঝঞ্ঝার পিচাসে জৃম্ভণ শুরু হয়েছে। রাতুল ঘূর্ণি বেভুল স্বার্থে কলঙ্ক কুটিল ব্যবচ্ছেদ সৃষ্টি করতে আরম্ভ করে দিয়েছে। প্রেত কবন্ধ কুলুচ কৃষ্টিকে বেতাল আক্রমণে বিক্ষুব্ধ করে তুলেছে। অবদলিত কৃষ্টি অজস্রল অশ্রুপাতে ভিক্ষুকের মতো তারই সন্তানের দ্বারে নিরর্থক রোদনে রুদ্ধমান। অলক্ষী অবশ প্রবৃত্তি শাসিত বেদস্মৃতি। ওই দেখো, মর্মান্তিকভাবে নিষ্পেষিত ত্রস্ত দুদক্ষিত দেবতা আজ নতজানু তোমাদেরই দ্বারে, তোমাদেরই প্রাণের জন্য, তোমাদেরই প্রাণ ভিক্ষায়, তোমাদেরই সত্তার সম্বর্ধনার জন্য ব্যাকুল হয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন। কে আছো এমন দরদি আর্য আত্মজ সন্তান? তাকে মানুষ ভিক্ষা দেবে, তাকে অর্থ ভিক্ষা দেবে, সব হৃদয়ের সবটুকু উৎসর্গ করে তোমাদেরই জন্য সেই দেবোজ্জ্বল প্রচেষ্টাকে সার্থক করে তুলতে। যদি থাকো কেউ অঘদি ধুরন্ধর উৎসর্গ প্রাণ নিরাশী নির্মম, এসো, উৎসর্গ করো, আত্মাহুতি দাও, জীবন নিগড়ানো যা কিছু সঙ্গতি তাকে দিয়ে সার্থক হয়ে ওঠো। নিজেকে বাঁচাও, মানুষকে বাঁচাও, কৃষ্টিকে বাঁচাও, আর বাঁচাও দুর্দশা দলিতা মহা ঐশ্বর্যশালিনী আর্য স্তন্যদায়িনী পরম পবিত্রা ভিখারিণী মাতা ভারতবর্ষকে। ধন্য হও, নন্দিত হও, শান্তি দাও অস্থি ও অভ্যুত্থানকে অনন্তের পথে অবাধ করে রাখো। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 137তম শুভ জন্মদিবসে আমার নিবেদন, তারই লেখা, তারই কথা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।